যখন অন্ধকার রাতে কেউ তোমাকে মারার জন্য ঘোরে, যখন বাঁচতে না পেরে মারা যায়, এইটাই হলো মৃত্যু। কি সাহস আছে তো মৃত্যুকে জয় করার? দম থাকলে পুরা ভিডিওটা দেখে দেখাও, একটা সাবস্ক্রাইব করে দেখাও, তাহলে বুঝবো তোমরা অরিজিনালি সাহসী। খেলা হবে horror game, let's go start. আমরা আগের পার্টে একটা অ্যাক্সেস কার্ড আনতে গেছিলাম, আর সেই অ্যাক্সেস কার্ডটা নিয়ে আমরা যাব এখন এন্ট্রি নিব সেই রুমের ভিতরে, মানে সিকিউরিটি রুমের ভিতরে। এইখানে গিয়ে দেখবো আসলে বিষয়টা কোন লেভেলের আর কি কারণে হইতাছে এইগুলা সবগুলা। আমরা সিসিটিভি ক্যামেরা সব কিছু চেক করব, প্রত্যেকটা রুম ঠিক আছে কিনা, এ টু জেড সব কিছু ইন টোটাল চেক করবো। এই এটাকে চেক করতে পারবো না, এটা চেক করতে পারবো না, ক্যামেরা ভিশন করতে পারতেছি না, তবে এটাতে পারবো মনে হয়। দেখা যাক চলো কি হয়। হ্যাঁ হ্যাঁ এটাতে হবে, এটাতে হবে ভাই। আমি এখন গেমের মধ্যে কম্পিউটার টিপবো ডিনারে আর এ টু জেড সব কিছু এক করে আমি বের করে নিব যে আসলে বিষয়টা কি। দেখছো দেখছো দেখছো, দেখাইতেছে সব কিছু। সিসিটিভি, এই ডান সাইডে কেউ একজন আইতাছে, ডান সাইডে কেউ একজন আইতাছে, আর ক্যামেরার দিকে তাকায় ভাই, বন্ধ করে দিল, বিদ্যুৎ বন্ধ করে দিল ভাই। এখানে কি হবে আসলে বুঝতে পারতেছি না, কেমন জানি আওয়াজ টাওয়াজ হইতাছে ভাই। আমি বাইরে যাইতে পারবো না, না না বাইরে যাইতে পারবো না ভাই, এখানে কিছু একটা ঘুরতে চলতেছে ভাই। আচ্ছা স্টপ, চুপ করে থাকি একটু। এ ভাই ভাই ছায়া দেখতে পাইছি ভাই, এটা কি আসতেছে, এটা কি? এই লাইট আইতেছে, লাইট আইতেছে ভাই, ভাই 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 এটা কি ভাই? বাড়াও বাড়াও, দৌড় দাও দৌড় দাও ভাই, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, এখানে থাকা যাবে না ভাই, পিছন থেকে ধরতেছে ভাই। এটা কি রে ভাই? আরে ভাই ধরে ফেলছে রে ভাই, ধরে ফেলছে ধরে ফেলছে, আলার পুত ধরে ফেলছে রে ভাই। এটা কি জিনিস? এখানে অন্য কোনো অপশন নাই, মারাটার অপশন নাই? না, মারার কোনো অপশন দেয় নাই ভাই, মাইরা ফেলবে রে ভাই এখন। শেট, আবার নতুন করে খেলতে হবে এখন, কিচ্ছু করার নাই। তো চলো শুরু করা যাক, কি আর করার। তোমরা ততক্ষণে সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সাবস্ক্রাইব না করে কেউ যাইবে না ভাই। এবার পলাবো ভাই আলমারির মধ্যে, এইখানে অপশন আছে আমি দেখতেই পাই নাই, আর না দেখার কারণে এই অবস্থা, ঠিক আছে? এবার দেখবো ভাই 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 এই দেখো আবার আইতাছে ভাই, তোমরা দেখছো? দেখছো তোমরা? আবার আইতাছে গাইস, আবার আইতাছে। এবার আর হালার পুত খুঁজে পাবে না ভাই আমারে, শিওর খুঁজে পাবে না, ঠিক আছে? কোনো কথাই চলবে না, আর খুঁজে পাবে না ভাই।
আর খুঁজে পাওয়ার কোনো অপশনই দিব না ভাই, খুঁজে পাবে। দেখছো চলে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চি ভাই, বাচ্চি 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 বাচ্চি, হালার পর মদ না, সেটাই হালার চলে যাক ভাই, বাঁচছি অগত্য বাঁচি তো যাইতেছে না।
আপনার বুদ্ধি ভালো।
দেখছো দেখছো হালার পর চুপ করে দাঁড়া আছে। কি বলবো মানে এই শালারপুর তো অনেক ডেঞ্জারাস। দেখছো এর আগে আমি কয়বার চেষ্টা করছি জানো একে মারার জন্য, অনেকবার ভাই। আর অনেকটা ভয়ও লাগতেছিল, এই কেমন কেমন জানি করে শালারপুর যাইতাছে। আর গেমের কোনো ম্যাপ নাই ভাই, যা করবো সরাসরি করতে হবে, কোনো ম্যাপ নাই। তো ম্যাপ না থাকলে বোঝোই তো তোমরা কেমনটা কষ্ট হবে ভাই। আমার তো বাড়াইতেও ভয় লাগতেছে ভাই। চারিদিকে এই সব কিছু দেখছো অন্ধকার হয়ে গেছে, সব অন্ধকার হয়ে গেছে ভাই, সব কিছু অন্ধকার হয়ে গেছে। আমার এখন কই যাইতে হবে? আচ্ছা আমি এর আগে একটা টিউটোরিয়াল দেখছিলাম, সেখানে আমার নিচতলায় যেতে হবে, জেনারেটর চালু করতে হবে। তো চলো নিচের দিকে যাওয়া যাক, দেখা যাক কি হয়। নিচের দিকে আগে যাই, তারপরে দেখি কি হয়। আচ্ছা কোন দিকে যাইতে পারবো? আচ্ছা এখানে ওয়ার্নিং দেওয়া আছে সবকিছু দেখছো। শালা ভূত এত জাউরা জাউরা রে ভাই, কি বলবো আর। এই ভূত যদি এরকমটা ভাবে এরকম করে তাইলে তো হবে না নাকি? সবকিছু বন্ধ করে দিতেছে। কোন দিক দিয়ে যাইতে পারবো? আচ্ছা এই দিক দিয়ে ঢুকতে পারবো। চলো যাওয়া যাক, দেখা যাক কি হয়। তারপর দেখতেছি এই দিক দিয়ে উপরে যাইতে পারবো নাকি? না উপরে যাইতে পারবো না। তার মানে কোন দিকে যাইতে হবে আমার? এই দিকে যাওয়া লাগবে নাকি কোন দিকে? এইদিকে কি রাস্তা আছে? না এদিকে রাস্তা নাই। তো কোন দিকে যাইতে হবে আমার? আচ্ছা এইদিকে পার হইতে হবে ভাই, এইদিকে পার হইতে হবে। এই মিশনটা অনেক কঠিন আমার মনে হইতাছে। জেনারেটর চালু করা, নিচতলাতে আসা, তার মানে বুঝতে পারতেছো তোমরা কি হইতে চলছে এখানে। তো আমার আমার কাছে আমার মাত্র ক্যামেরার ব্যাটারি আছে দুইটা। আচ্ছা কেউ একজন কথা বলতে, who is that, দেখছো কি বলতেছে? Who is that, আবার হাসতেছে ভাই, কেমন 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 ভয়ঙ্কর বাজনা টাজনা দিতেছে ভাই, মানে ভয় লাগতেছে, একদম ফুল ভয় লাগতেছে। আচ্ছা কোন দিকে থেকে কথা বলতেছিল? আমার যাইতে হবে কোন দিকে? আহ এইদিকে না। এ ভাই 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 আলো বন্ধ হইস না ভাই, আলো বন্ধ হইস না, আলো বন্ধ হইস না, আলো বন্ধ। আর কোন দিকে কি করতে হবে আমি বুঝতে পারতেছি না কিছু, ঠিক আছে? কোন দিকে কি করতে হবে? আচ্ছা বুঝতে পারছি কোন দিকে কি করতে হবে। আহ, এই ভাই মানুষ টানুষ মরে আছে। আচ্ছা দেখি আগে মানুষ টানুষগুলো আগে দেখি। আচ্ছা এখানে একটা দরজা আছে, এটা কি খুলবে? না ভাই খুলে না ভাই, ভয়ও লাগতেছে ভাই। এর আগেই কিন্তু কথা বলছিল যে হুইজ that, মানে কে ওইখানে, কি সমস্যা হ্যান ত্যান এরকম কিছু একটা বলছিল ভাই। এটা কি খুলবে? হ্যাঁ ভাই এটা খুলছে ভাই, এটা খুলছে, এটা খুলছে। আচ্ছা এখানে জেনারেটর দেখতে পাচ্ছি ভাই, এটা চালু করলে কি হয়ে যাবে? এটা চালু করলে কি কাজ হয়ে যাবে? না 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 না, এটা চালু করলে মনে হয় হবে না। আচ্ছা আমার ক্যামেরার ব্যাটারিও লস, এটা কি করতে পারবো আমি?
এখানে কি করতে পারবো বুঝলাম না। আচ্ছা দেখি তো, ওই ভাই পালাইতে পারবো, কেউ কি আসবে নাকি এখানে? আচ্ছা আচ্ছা দেখছো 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 তোমরা সামনে দেখছো, কেউ একজন কিন্তু আইছে, দেখছো? ওই দেখো আইতাছে ভাই, আইতাছে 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 ভাই। এ এদের সাথে তো ফাইট করার আমার কোনো ওয়ে নাই, মানে ফাইট করার কোনো অপশনই নাই, ঠিক আছে ভাই। ভাই ভাই নিচে তাকাইস না ভাই, ভাই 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 ভয় লাগতাছে, আলার বোধ নিচে তাকাইস না। আমি ক্যামেরা আলোটা বন্ধ করি ভাই, আলো বন্ধ করে দিছি ভাই, না হলে সমস্যা, বুঝতে পারতেছো তোমরা। শালা জম্বি, আমি কই আছি এখন? খাটের তলে বলাইছি ভাই, এটা কোনো কথা? বুঝলাম না। আচ্ছা এখন কি বাইরে হবো? বাইরে হবো মানে আমি কিছু বুঝতেছি না ভাই। মানে এই জেনারেটর তো অন করে দিলাম, তখন আমি একটা সাইনবোর্ড দিয়ে সামনে একটা ইয়াতে মিটারে দেখছিলাম আরো দুইটা সম্ভবত জেনারেটর আমাকে চালু করতে হবে। তো এই জেনারেটরগুলো কই থেকে চালু করবো ভাই আমি জানি না। যারা ভাই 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 দেখছো দেখছো এই হালারপুর জম্বি ভাই, মারা খাবো ভাই, মারা খাবো। ঘরটা দরজা বন্ধ কর ভাই, দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর, ওই ব্যাটারিটা তোল, চুপ করে থাক, চুপ করে থাক, চুপ করে থাক, ভয় লাগতেছে ভাই। এরা কি যাবে না, চলে যাবে না একবারে? এরা তো মনে হইতেছে যাবে না ভাই। তাহলে আমি মিশনগুলো সাকসেস করবো কিভাবে? মারার অপশন থাকলে তো মারে টারে তারপরে সাকসেস করা যায়, মারারও তো কোনো অপশন নাই নাকি? তাহলে কি করা যায় গাইস, তোমরা কমেন্ট করো কি করা যায় এখন। আচ্ছা আমি নামছি, নিচে নামছি ভাই। সাউন্ড টাউন করতেও ভয় লাগতেছে, সাউন্ড টাউন করতে ফুললি ফুল ভয় লাগতেছে। আচ্ছা এদিকে যাইতে পারবো নাকি? এদিকে যাওয়ার পর আবার কি হয় কে জানে। এইদিকে দরজা বন্ধ, এইদিকে যাইতে পারবো। আচ্ছা আমি কি আবার ব্যাক আসতেছি? মনে হইতাছে তো, মনে হইতাছে ব্যাক আইতাছি। হ্যাঁ এরকমটাই তো কিছু একটা লাগছে। আমার ক্যামেরার ব্যাটারিও শেষ ভাই। আচ্ছা, সামনে কিছু একটা দেখতেছি, একটা ডকুমেন্ট, এখানে কিছু একটা লেখা আছে। এই লেখাটা ভাই কেমনটা, মানে চলো আগে উপরে যাই, দেখি হইছে নাকি বিষয়টা, তারপরে বলতেছি। আচ্ছা এটা হইছে নাকি আগে উপরে যাই, উপরে যাওয়ার পরে দেখি কি হয় আসলে, কি সমস্যার। যদি জেনারেটর তো চালু করে দিলাম ভাই, এখানে তো মনে হইতাছে আলো আলো লাগতেছে। আচ্ছা সামনেও তো আলো আলো লাগতেছে, কিন্তু এখানে কি লাইন আইছে ভাই? লাইন আসেনি ভাই, তো কি করার এখন, লাইন না আসলে আর কি করব বলো।
এখানে কি কাজ হবে না? না, কাজ হইতাছে না ভাই, তার মানে হয় নাই, এখনো হয় নাই, আবার যাইতে হবে আমার ওইখানে। ভাই এটা একটু ডেঞ্জারাস লাগতেছে, চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখি, ওইদিকে পরে যাবো ভাই। প্রথমে আমি সাউন্ড পাইছিলাম, এই দরজাটাও তো খুলে না, তাহলে আমি যাবো কোন দিকে? এটা খুলবে ভাই? ভাই এই দরজাটা খুলছে, যাই হোক মিশনের সামনের দিকে যাইস ভাই। তবে আমি বুঝতে পারতেছি না কি দিয়ে কি হবে। এ- এখানে কি এই দরজাটা কি খুলতে পারবো না? আমি দেখছি অনেক Horror গেমে খোলা যায়, কিন্তু এটাতে কি খোলা যাবে না? না, খোলা যাচ্ছে না। এখানে মানুষ টানুষও মরে আছে ভাই, মানে অনেকটা ভয়ঙ্কর বাজনা দেয় ভাই সময় সময়, কেমন জানি। মানে তোমরা যদি ঠিক মতো ফিল করো হান্ড্রেড পার্সেন্ট ভয় করবা, মানে ভয়ের কোনো মিস নাই ভাই। কোন দিকে যাইতে পারবো, কোন দিকে যাইতে পারবো, কোন দিকে যাইতে পারবো, কোন দিকে যাওয়া, কোন দিকে? আবার কি নিচে যাবো আমি? নিচে যাবো? আবার তো নিচে যাইতে হবে আমার মনে হয়। তো চলো দেখা যাক নিচে যাওয়ার পরে কি হয়। তারপর দেখতেছি আবার যাইতে হবে ভাই, এইসব ভয়ঙ্কর জায়গা দিয়ে আবার যাইতে হবে। তো এইসব ভয়ঙ্কর জায়গা দিয়ে তো যাইতে আমার অনেক ভয় লাগবে। এদিকে যাইতে পারবো না, কেসি টেসি দিয়ে সামনে উপরে নিচে কোনো ধরে তো যাইতে পারতেছি না ভাই। তার মানে আবার আমার ওইখানে যাইতে হবে। ওইখানে যে ভয়ঙ্কর রাস্তা ভাই, মানে ওইখানে যাওয়া তো ফুল ভয়ঙ্করজনক। মানে এখানে যাওয়াটা পুরাটাই রিস্ক, ফুল রিস্ক ভাই। এইটা এটাও খুলবে না ভাই, কোনোটাই খুলে নাই। আমি কি যাবো এবার ভাই আবার? মানে ভয়, পুরাটাই ভয় লাগতেছে ভাই। ক্যামেরার ব্যাটারিও শেষ, সব কিছু শেষ হয়ে যাইতেছে ভাই। ক্যামেরার ব্যাটারি শেষ, আর একটা ব্যাটারি আছে ভাই, মাত্র একটা ব্যাটারি আছে। কি করব মানে বুঝতে পারতেছি না, আবার কি যাবো ভাই? এই দেখো সাউন্ডটাই কেমন হইতাছে, মনে হচ্ছে গভীর শুনশান, ওই কেমন জানি সাউন্ড ভাই। এই কি টাইপের সাউন্ড হইতাছে মানে দেখো বাজনা ভাই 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 আবার বেরোইছে ভাই, পালাও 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 ভাই, পালাও পালাও পালাও। আ!